নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়েই কিন্তু আমি আপনাদের কাছে প্রতিদিন পৌঁছে যাই। আর আপনাদের কাছে পৌঁছতে গেলে আপনার কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তবেই কিন্তু আমার ভিডিওটা আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তবে। আজকে যে সমস্যার কথা বলবো, বহু মানুষ সমস্যায় আছে, সেই সমস্যাকে নিয়ে আজকে বলবো, যেটা হলো ব্যবসায় তার কোনোরকম উন্নতি নেই বা ব্যবসা ঠিকমতো চলছে না, সেই কারণে আপনি কি করবেন এই নিয়ে আজকে আমি জানাবো আপনাকে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে একটা সাবস্ক্রাইব করে দিন। প্রত্যেকটা ভিডিওর থেকে আপনি কিন্তু সফলতা পাবেন 100%। কিন্তু আমি দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা থেকে বলে থাকছি, কারণ আমরা নিজেরাও করেছি, যাদেরকে দিয়েছি তারাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই উপায় করে কিন্তু সমাধান করতে পেরেছে। আচ্ছা, কাজের কথায় আসি। যেটা বলবো, ব্যবসা আপনার ঠিকমতো চলছে না, ব্যবসায় ঠিকমতো টাকা আসছে না, ব্যবসায় ইনভেস্ট করেছেন, হয়তো দেখা যাচ্ছে কারোর নজর লাগছে বা কারোর আপনার জন্মছকে কোনো সমস্যা আছে বা কোনো কারণে এরকম হচ্ছে। দেখুন, নজরও কিন্তু ভীষণ একটা নেগেটিভ জিনিস, আমরা বুঝতেই পারি না। এরকম কিন্তু বহু মানুষ আছে যার মধ্যে নেগেটিভ থাকে বা নেগেটিভ দৃষ্টি তার যদি পড়ে তাহলে কিন্তু ব্যবসায় এরকম সমস্যা আসে, বহু মানুষেরই কিন্তু আছে, এটা আমরা বিশ্বাস করি। সেই কারণে বলবো, আপনি কি করবেন যদি মনে করেন ব্যবসা ঠিকমতো চলছে না, তাহলে এটি করবেন সোমবার থেকে। শুরুটা করবেন আপনি সোমবার থেকে। আপনি সোমবার দিন কিছুটা ফিটকিরি নেবেন, ঠিক আছে? সোমবার দিন কিছুটা ফিটকিরি নেবেন, চার রাস্তার মুখে চলে যাবেন। চার রাস্তার মুখে গিয়ে আপনি আপনার মাথার মধ্যে, মানে এরকম মাথার মধ্যে অ্যান্টিক্লক বাই 21 বার ঘোরাবেন ফিটকারিটা, একটা মুঠোর মধ্যে ফিটকারি নিয়ে নেবেন। যদি গুঁড়ো হয় এক মুঠো নিয়ে নেবেন, যদি মনে করেন গোটা হচ্ছে একটা চাকা নিয়ে নেবেন। নিয়ে আপনি অ্যান্টিক্লক বাই 21 বার ঘোরাবেন মাথার মধ্যে, ঘুরিয়ে আপনি চৌরাস্তার মুখেই ফেলে দেবেন, ঠিক আছে? ফেলে দিয়ে আপনি আপনার ডিউটি চলে যান বা আপনি আপনার ফেলে দিয়ে চলে আসুন। মোটামুটি ওখানে 21 বার ঘুরিয়ে আপনি শুধু চৌরাস্তার মুখে ফেলে দিন। আচ্ছা, এটা কি করবেন, সোমবার থেকে শুরু করবেন। আপনি 21 দিন করবেন একটানা। সোমবার থেকে শুরু করবেন, এইভাবে পরপর 21 দিন করবেন।
করার পর দেখবেন তার সাথে আর একটা কি করবেন, আপনার জন্মছকের লগ্নটা একটু জেনে নিন। এই জন্মছকের লগ্নটা যদি জেনে নিয়ে আপনি লগ্নের একটি প্রতিকার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর এই ফিটকিরির উপায়টা যদি আপনি করেন আর লগ্নের যদি একটা প্রতিকার করে নিতে পারেন, দেখুন আপনার ব্যবসা কিভাবে চলে। দেখুন ভীষণভাবে ব্যবসা কিন্তু আপনার চলবে, ভীষণভাবে কিন্তু রমরমা ব্যবসা চলবে। যারা যারা ব্যবসা নিয়ে সমস্যায় আছেন, যারা যারা ইনকাম নিয়ে সমস্যায় আছেন, ফিটকিরি এমন জিনিস মানুষের নেগেটিভ কাটিয়ে দেয়। কারণ নেগেটিভ দৃষ্টি যদি আপনার মধ্যে পড়ে সেটাও কিন্তু কাটিয়ে দেবে। ফিটকিরি এমন জিনিস আপনার এনার্জি লেভেলকে বাড়িয়ে দেবে। ফিটকিরি এমন জিনিস কারোর যদি কেউ যদি আপনার উপর কোনো রকম কোনো টুকটাক করে থাকে, সেই নেগেটিভ কিন্তু কাটিয়ে দেবে ফিটকিরি। কেউ যদি আশেপাশের কোনো কেউ যদি আপনার ব্যবসার জায়গায় নজর দিয়ে থাকে সেটাও কাটিয়ে দেবে। কিন্তু আপনাকে এটা করতে হবে 21 বার মাথার মধ্যে ঘুরিয়ে চৌরাস্তার মুখে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু পুরো নেগেটিভ আপনার থেকে বেরিয়ে চলে যাবে। যে যাই করুক না কেন, আপনার যত কিছু নেগেটিভ থাকুক না কেন, এনার্জি নেগেটিভ থাকুক না কেন, কুনজর থাকুক না কেন, কেউ টুকটাক করে থাকুক, তাতেও কিন্তু চলে যাবে। এটা 21 দিন করুন, সোমবার থেকে শুরু করুন, 21 দিন করুন কন্টিনিউ, ঠিক আছে? দেখুন আপনার ব্যবসা কিরকম ভালো চলে, ভীষণ ভালো চলবে। ফিটকিরি যে কতটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, আপনি করে দেখুন। তার সাথে জন্মছকটা দেখিয়ে একটি লগ্নের প্রতিকার করে নিন, ঠিক আছে? যদি আপনার কুম্ভ লগ্ন হয় সেক্ষেত্রে আপনি একটা যেরকম নীলা পড়তে পারেন বা এমিথিস পড়তে পারেন। যদি আপনার মকর লগ্ন হয় সেক্ষেত্রে শনির ঘর, তাহলেও আপনি একটি শনির জন্য প্রতিকার করতে পারেন। এরকম লগ্ন অনুযায়ী যদি আপনি একটি প্রতিকার করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু এরকম প্রত্যেকটা লগ্নর ক্ষেত্রে, মেষ লগ্ন হলে আপনি যদি একটা পলা ধারণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আরো উন্নতি করতে পারবেন এই ফিটকিরি টোটকার সঙ্গে। এরকম লগ্ন অনুযায়ী যদি আপনি একটা করে প্রতিকার করে নেন, তার সাথে যদি এই উপায়টি করেন, দেখবেন আপনার ব্যবসা কিন্তু রমরমা চলবে, একদম ভীষণ ভালোভাবে চলবে। করে দেখুন, আপনি আমার কথা মিলিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনি অনেক অনেক উন্নতি করতে পারবেন। যা আপনি জীবনে উন্নতি করেননি সেই উন্নতি কিন্তু তখন থেকেই আপনি শুরু করবেন। এই উপায়টা করার পর তার সাথে একটা লগ্নের প্রতিকার করে নিলেন, দেখুন, করে দেখুন, তারপরে আপনি বুঝতে পারবেন যে এর কি ফিডব্যাক, এর কি রেজাল্ট। যে দিদিভাইয়ের পিছনে যে আপনি ভিডিওটা দেখেছেন কতটা লাভবান হয়েছেন সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? অবশ্যই করুন। নিজের যে যারা যারা আছে মনে করছেন এরকম সমস্যা ফেস করছে, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিন বা তারাও একটু সমস্যা থেকে যাতে বেরোতে পারে, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।